বন্ধুরা, কলিযুগের প্রকোপ আসলে এখন বর্তমানে এমন সত্যের কোনো মূল্য নেই। অসত্য যার কাছে বেশি রয়েছে, যার কাছে ধন সম্পত্তি বেশি রয়েছে, যার কাছে পলিটিক্যাল পাওয়ার রয়েছে, যার কাছে ক্ষমতা রয়েছে, যার কাছে অর্থের বড়াই বেশি রয়েছে, ধন সম্পত্তি বেশি রয়েছে, তাকেই মানুষ জ্ঞানী, প্রবীণ, গুণী মানুষ বলে কিন্তু বিবেচিত হবে। আসলে এগুলো যুগের প্রকোপ। আমাদের প্রেমানন্দ মহারাজ এই বিষয়ে কি বলছেন, চলুন আমরা একটু শুনে নেই।
कहते परीक्षित, समय बड़ा बलवान है। कलयुग में जिसके पास धन होगा उसी को महान माना जाएगा, लोग उसी को बड़ा आदमी मानेंगे, कुलीन, सदाचारी, सद्गुणी मानेंगे। वही बड़ा माना जाएगा जिसके पास धन है, जिसके पास पावर है। जो लिखा है वो देख ले, हो रहा है। दाम्पत्य भी रुचिर हेतुर मायैव व्यवहार के।
একেবারে সত্যি কথা।
पहले लड़की की कुंडली देखो, लड़का की कुंडली देखो, गुण मिलाओ, सब कलयुग में नहीं चलेगा।
হ্যাঁ, আচার ব্যবহার কিছু থাকবে না। দেখুন, বিবাহ হবে, তার জন্য জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছু থাকবে না। আসলে আমরা যেগুলো দেখে আসছি, বর্তমানে দেখছি, এগুলো সবই যুগের প্রকোপ, যুগের প্রভাব। তাই কলিযুগে আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি হয়তো ভালো মানুষ হয়ে থাকতে পারবেন না। কিন্তু সত্যিকারে যাদের ভেতরে সেই জিনিসটা রয়েছে, যারা বুঝতে পারছেন এগুলো কলির প্রকোপ, তারা অবশ্যই নিজেকে সংযত করতে পারবেন এবং নিজের সত্তাকে বজায় রেখে নিজেকে জীবিত রাখতে পারবেন।